আপনার কি হঠাৎ করে তলপেটে ফোলাভাব দেখা দিয়েছে অথবা অস্বস্তি হচ্ছে, যেটা কাশি দিলে বা ভারী কাজ করলে বড় হয়ে যায় এবং শুয়ে পড়লে আস্তে আস্তে সেটা কমে যায়? তাহলে আপনার ইঙ্গুনাল হার্নিয়ার শিকার হতে চলেছেন। আসসালামু আলাইকুম, ডক্টর সার্ভিস বিডির আজকের স্বাস্থ্য বার্তায় আপনাকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ জহুরুল ইসলাম, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জারি বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে আমি আপনাদের সাথে ইঙ্গুনাল হার্নিয়া নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বলি ইঙ্গুনাল হার্নিয়া কি জিনিস। ইঙ্গুনাল হার্নিয়া হচ্ছে পেটের ভিতরের কোনো জিনিস, যেমন অন্ত্র বা খাদ্যনালী বা পেটের ভিতরের চর্বি, সেটা পেটের যে দেওয়াল আছে এই দেওয়াল দুর্বলতার কারণে বা কোনো দুর্বল অংশ দিয়ে বাইরে বের হয়ে আসে। এটা সাধারণত পুরুষদের বেশি দেখা যায়, কিন্তু ক্ষেত্র বিশেষে মহিলাদেরও হতে পারে। ইঙ্গুনাল হার্নিয়ার জন্য কি কি কারণে হতে পারে বা কি কি রিস্ক ফ্যাক্টর থাকতে পারে? ইঙ্গুনাল হার্নিয়া সাধারণত পেটের যে দেওয়ালে মাংসপেশি থাকে সেটার দুর্বলতার কারণে হতে পারে। এটা কোনো কোনো ক্ষেত্রে জন্মগত ত্রুটির কারণে হতে পারে। আবার যদি বয়সজনিত কারণে বা বয়স্ক মানুষদের ক্ষেত্রে পেটের নিচের অংশের যে মাংসপেশি সেটা দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে হতে পারে। এছাড়া যেসব কারণে পেটের ভিতরে প্রেশার বেড়ে যায়, যেমন কোষ্ঠকাঠিন্য, দীর্ঘদিনের কাশি বা প্রস্রাব চাপ দিয়ে করতে হয় বা ভারী কাজ করে, তাদের ক্ষেত্রে এই ইঙ্গুনাল হার্নিয়া হওয়ার জন্য বেশি রিস্ক থাকে। কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো যে ইঙ্গুনাল হার্নিয়া হয়েছে? যদি তলপেটে বা কুস্কিতে যদি ফোলাভাব থাকে, যেটা কাশি দিলে বা ভারী কাজ করলে বড় হয়ে যায়, অথবা রোগী নিজে নিজে হাত দিয়ে সেটা ভিতরের দিকে ঢোকাতে পারে, অথবা যদি রোগী শুয়ে পড়ে তাহলে যদি ভিতরের দিকে চলে যায়, তাহলে আমরা এটা বুঝে নিব। অথবা রোগী যদি কোনো কারণে অস্বস্তিতে থাকে, তাহলে আমরা এটা ইঙ্গুনাল হার্নিয়া হয়েছে বলে ধরে নিব আমরা। ইঙ্গুনাল হার্নিয়া হলে কি করণীয়? ইঙ্গুনাল হার্নিয়া হলে সাধারণত আমাদের ইঙ্গুনাল হার্নিয়া ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি আমরা, পরীক্ষা নিরীক্ষার খুব বেশি প্রয়োজন হয় না। ইঙ্গুনাল হার্নিয়া হলে আমরা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিব এবং এটার সাধারণত পরীক্ষা নিরীক্ষা যেগুলো লাগে রোগীর আমরা অপারেশনের যে ফিটনেস যেগুলো দরকার সেই সব পরীক্ষা নিরীক্ষা সাধারণত করি। হার্নিয়া ডায়াগনোসিসের জন্য আলাদা কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না। যদি ইঙ্গুনাল হার্নিয়া কারো হয় তাহলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা উচিত এবং এটার একমাত্র চিকিৎসা সার্জারি। এই সার্জারি ওপেন পদ্ধতি এবং ল্যাপারোস্কোপিক পদ্ধতি দুইভাবে করা যায় এবং এটা দ্রুত সার্জারি যদি না করে নেই তাহলে এই হার্নিয়া আটকে গিয়ে খাদ্যনালী পচে যেতে পারে এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে মারাত্মক বিপদ দেখা দিতে পারে। সবাই যদি কারো কোনো রুগী বা কারো যদি কুঁচকিতে ফোলা ভাব বা অস্বস্তি দেখা দেয়, তাহলে দ্রুত একজন সার্জারি বিশেষজ্ঞ বা সার্জারি চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করা উচিত। সবাইকে ধন্যবাদ।